হাই, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো একের মধ্যে 5টি পণ্য একটা প্যাকেটের মধ্যে পেয়ে যাবেন, যেটা একসাথে আপনার 15টা কাজ করবে, যেগুলো আপনার সবচেয়ে ভালো এবং সবচেয়ে যেগুলো এখন বর্তমানে যে সমস্যাগুলো নিয়ে সকলেই ভুগতেছেন, তেমনই একটা পণ্য খানজান ক্রিম নামে একটা ক্রিম চলে আসলো মার্কেটে, যেটার বর্তমান প্রাইস ঠিক একটু বেশি, কিন্তু এটার কাজও খুবই বেশি এবং এটা এত এত কাজ করে যেগুলো বর্তমানে সবারই অ্যাভেলেবল হয়ে থাকে। তো এটা মেড ইন পাকিস্তান। তো পাকিস্তান ক্রিমগুলো এখন বর্তমানে একটু কম বেশি আসে, আগে একেবারেই আসতো না, এখন একটু সামান্য কিছু পরিমাণ আসে। তো এটা একের ভিতরে 15টা কাজ করে, যে কাজগুলো আপনাদেরকে সম্পূর্ণ দেখানো হচ্ছে বা আপনারা একটু দেখে নিতে পারেন। যেহেতু এটা ছোট্ট ভিডিও, এই ছোট্ট ভিডিওতে অনেক কিছু বলার থাকলেও বলা যায় না। তো এটা আপনার মূলত যে ক্রিমটা সেটা হচ্ছে হোয়াইটিং, Brightening, লাইটিং, একনি এবং ময়শ্চারাইজিং এর জন্য সবচেয়ে বেস্ট কার্যকর। এবং এই ক্রিমটা যদি আপনি ব্যবহার করেন তাহলে এটার সাথে আপনি যা যা পাবেন এবং যেগুলো আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই পণ্যগুলো সম্পূর্ণ অ্যাডজাস্ট করে দিছে এই ক্রিমের সাথে। তো এটা হচ্ছে ফেস সিরাম। এই সিরামটা অত্যন্ত ভালো একটা সিরাম, যেটা আপনি ক্রিমের সাথে অ্যাডজাস্ট করে ব্যবহার করতে পারেন এবং আপনি চাইলে এই ক্রিমটার সাথে আপনি যখন ব্যবহার করবেন তখন আপনার ক্রিম ছাড়াও ব্যবহার করতে পারেন। এবং এটা হচ্ছে একটা সাবান, যেটা হোয়াইটিং, Brightening, লাইটিং এবং একনির জন্য সবচেয়ে বেস্ট কাজ করে এবং ফেস ওয়াশের পরিবর্তনে আপনি এটা ব্যবহার করতে পারেন। কিন্তু মূলত সাবান ব্যবহার করা একেবারেই মুখের জন্য ভালো না। এটা হচ্ছে একনি সিরাম, যে সিরামটা বর্তমানে সবচেয়ে কার্যকর এবং সবচেয়ে ভালো একটা কোয়ালিটি, যেটা একটা ছোট্ট শিশির মধ্যে পাবেন, যেটা পরিমাণে আপনার খুবই কম, কিন্তু ক্রিমের সাথে যখন অ্যাডজাস্ট করে দেবেন তখন অনেকটা পরিমাণ বেশি থাকে। এবং এটা হচ্ছে হোয়াইটিং সিরাম। হোয়াইটিং সিরাম এখন বর্তমানে ভাইরালের মধ্যে একটা পণ্য, যে পণ্যগুলো এখন বর্তমানে সবচেয়ে হিউজ পরিমাণ ভালো কাজ করে। তো হোয়াইটিং, একনি যদি এই দুইটা একসাথে মিক্স করে এই কাঠিটার মাধ্যমে আপনি মিক্স করতে পারেন এবং পূর্ণপূর্ণভাবে আপনি মিক্স করে তারপরে আপনি ব্যবহার করতে পারেন। এতে আপনার মুখের ডেভেলপ 100% ন্যাচারাল হবে। সিরাম কেন ব্যবহার করা হয়? মুখের হ্রাস কমে এবং মুখের উজ্জ্বলতা বাড়ায়, মুখের গ্লেজ বাড়ায় এবং মুখের যদি কোনো আপনার শাল থেকে থাকে এগুলোকে নিখুঁতভাবে আপনার ধ্বংস করার জন্য সবচেয়ে বেস্ট হলো বর্তমানে সিরাম। আর সিরাম যদি আপনি ব্যবহার করেন তাহলে কোরিয়ান কোরিয়ান একটা মুখের একটা ভাব চলে আসে, যেগুলো আপনার মুখের জন্য সবচেয়ে ন্যাচারাল এবং প্রাকৃতিক একটা উপাদানের মাধ্যমে আপনার মুখের গ্লেজটা চলে আসে। তো আশা করি যারা এই পণ্যগুলো ব্যবহার করেন তারা অবশ্যই জানেন যে এগুলো কতটা ভালো হতে পারে এবং যারা এটা লং টাইম ব্যবহার করবেন তাদের জন্য যে ক্ষতিগুলো হতে পারে। যদি আপনি ঘড়ি চাঁদনি, ডিউ, হোয়াইট পার্ল এগুলো যদি ব্যবহার করেন তাহলে এই ক্রিমটা আপনি মূলত কাজ করবে একেবারে সরাসরি, কিন্তু আপনার একসময় দেখা যাচ্ছে ম্যাস্তার একটা ভাব চলে আসবে এবং তার পাশাপাশি মুখের একটা গ্লেজ বয়স্ক সময় একেবারে নষ্ট হয়ে যাবে।
রোদ্রে গেলে জ্বালা পোড়া হতে পারে এবং তার পাশাপাশি আপনি যখন একটু আগুনের কাছে যাবেন বা রান্না বান্না করবেন তখন আপনার মুখকে জ্বালা পোড়া করতে পারে। তো এইসব ক্রিম ব্যবহার করার থেকে সবচেয়ে সতর্ক হচ্ছে আপনি না ব্যবহার করাটাই সবচেয়ে বেস্ট। বাংলাদেশে অনেক ক্রিম পাওয়া যায় যেগুলো আপনি চাইলে ব্যবহার করতে পারেন, কিন্তু এই ক্রিমটা যদি আপনি ব্যবহার করেন তাহলে এই উপাদানগুলোর সাথে আপনি যেমন ফেয়ার লাভলি বা পন্ডস হোয়াইট বিউটি বা অন্য অন্য যেই ক্রিমগুলো রেগুলার আছে যেগুলো ব্যবহার করা হয় ওই ক্রিমগুলো যদি অ্যাডজাস্ট করে ব্যবহার করতে পারেন তাহলে আপনার 100% কার্যকর হবে।